ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন, মৃত্যুকে সব সময় স্মরণে রাখবে। মৃত্যু স্মরণ না, ভয় নয়। সব ছেড়ে একদিন চলে যে যেতেই হবে, এই কথাটি স্মরণে রেখে সব কাজ করবে। বাবুর বাগানের মালি আমি, বলছি আমার পুকুর, আমার আমগাছ বাবু যদি বিদায় করে দেন, তা আমার আম কাঠের সিন্দুকটি লয়ে যাবারও ক্ষমতা থাকবে না। মৃত্যু স্মরণ হলে ইহ সংসারে পরের বাড়ির দাসীর মতো থাকা সম্ভব হবে। মুখে বলছি আমার গোপাল, আমার রাখাল, মনে জানি এরা আমার কেউ নয়। আসল যারা, তারা সব আছে দেশের বাড়িতে, নিজ নিকেতনে। মনচল নিজ নিকেতনে। ঠাকুর বলছেন, সংসারে ভাব দেখাবে যেন কতই তুমি পরিবারের, কত ভাব, কত ভালোবাসা, মনে মনে জানবে ওরা তোমার কেউ নয়, ওরা ওরাই, আসল যিনি তিনি আছেন আড়ালে।